পঞ্চাশ কেজি দুধ প্রতিদিন শেষ হয়, এক এক কাপ চা কত? দইটা একটু টক আছে। এরকম একটা ভিউতে এই টাইপের একটা চা। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে এমন একটা জায়গা আমরা নিয়ে এসেছি যেটা হচ্ছে নারায়ণগঞ্জ বন্দর sabdi। এই জায়গাটা কিন্তু আমরা সবসময় ঘুরতে আসি এই পার্কে, আর আর সবসময় আমরা আসি হচ্ছে সকালবেলা ওই যে খুদে ভাত খাইতে। কিন্তু এই জায়গায় মানুষ জানে না এখানে একটা টি স্টল হয়েছে। দেখেন একদম এই নদীর এই সুন্দর একটা প্লেসে টি স্টলে একটা পুরো viral একটা চা পাওয়া যায়, খুব মজার। আর আরেকটা হচ্ছে মাঠা কিনতে আমরা সবসময় আলদি বাজার যাই, কিন্তু এখানে নাকি খুব বিখ্যাত বিখ্যাত একটা মাঠা আছে, তো আমরা সেটাই একটু ট্রাই করবো। চলেন। টি স্টলে এখানে মাঠাও পাওয়া যায়। সো আমাদের কপাল খারাপ, দুর্ভাগ্য যে মাঠাটা শেষ হয়ে গেছে, আমরা পাইনি। চা পাওয়া যায়। তো মামার কাছে জিজ্ঞেস, মামা কি চা এটা, কি গরুর দুধের না পাউডার দুধের?
গরুর দুধের মালাই চা।
দুধ দুধ কি এই এলাকারই গরুর ফার্মের?
হ্যাঁ হ্যাঁ, ফার্মের। হ্যাঁ,
প্রতিদিন কয় কেজি দুধ লাগে?
আপনার নিচে পঞ্চাশ।
পঞ্চাশ কেজি দুধ প্রতিদিন শেষ হয়। এক এক কাপ চা কত?
পনেরো টাকা।
পনেরো টাকা মালাই চা।
না, দুধ চা পনেরো, মালাই চা চল্লিশ।
দুধ চা পনেরো টাকা, মালাই চা হচ্ছে চল্লিশ টাকা। কিন্তু এরকম এত সুন্দর ঘন এবং এইরকম দুধ দিয়ে পনেরো টাকার চা কোথাও নেই। আমরা যখনই খাই মিনিমাম বিশ থেকে তিরিশ টাকা। তো চাটা আমি একটু খেয়ে দেখবো। চা নিয়ে নিলাম, আগে এখানে বসি, জায়গাটা দেখুন, এখানে বসি। এই যে দেখুন জায়গাটা দেখুন, অস্থির একটা সুন্দর, এরকম একটা টং দোকানে, মানে অনেকটা টং দোকানের মতো। পিছনের আপনি জাস্ট ভিউটা দেখেন, এরকম একটা ভিউতে এই টাইপের একটা চা আমার মনে হয় যে বিকালে ফ্রেশনেসের জন্য যথেষ্ট। চাটা আমি একটু খাই। হ্যাঁ, পনেরো টাকার চায়ের ভিতরে যেই মালাই আছে, আমার মনে হয় যে ঢাকা শহরে এইটুকু মালাই দিয়ে চা মিনিমাম ত্রিশ থেকে চল্লিশ টাকা পাওয়া যাবে। চাটা বেশ ভালো। এবার হচ্ছে মালাই চা খাবার পালা। তো মালাই চাটা একটু খাই নি। মালাইটা দেখুন খুব ঘন, আহ ফেটটা দিছে আর কি। ভাতিজা চা কেমন লাগছে?
হ্যাঁ ভাতিজা, প্রায় একশো সুন্দর, পুরা খাইলে পুরা মনটা পুরা জোরে যায়।
চা কি সুন্দর হয় নাকি? চা তো মজা হয়।
মজা, সুন্দর, সবই অপরূপ,
কথা শুনছেন, চা নাকি সুন্দর হয়?
সেই টেস্ট।
সেইটাই। চা যেমনই হোক, তবে এই যে এই যে মানে পিছনে যেই ভিউটা, এইখানে বসে মানে টঙের উপর বসে চা খাইতে মানে অস্থির লাগতেছে। এটাই ফিলটা অন্যরকম একটা।
এবার হচ্ছে তাদের এই দইটা ট্রাই করার পালা। দইটা হচ্ছে ওনারা নিজেরা তৈরি করেন। আমি একটু দেখি, এই যে দেখেন দইটা একটু টক আছে। আমরা যে বাজারে মিল্ক ভিটার দই বা অন্য দই খাই ওগুলা কিন্তু একদম মিষ্টি, টক জাতীয় এরকম কোনো ভাব নেই, কিন্তু এই দইটা ওনারা নিজেরা মেক করে, হালকা একটু টক থাকে, যার কারণে একটু ভালো লাগছে খাইতে। আমার কাছে ভালো লাগছে যে টক টক লাগে। এটার দাম হচ্ছে চল্লিশ টাকা।